অনেক বছর আগে বলখ নগরের রাজা ছিলেন ইব্রাহীম ইবনে আদহাম। তিনি ছিলেন রাজকীয় গৌরব, বিলাসিতা আর আরামায়েশে ডুবে থাকা এক পরাক্রমশালী বাদশাহ। তার রাজপ্রাসাদ ছিল অপূর্ব। গীত, বাদ্য, পানাহার সব ছিল উপচে পড়া আনন্দে ভরা। সন্ধ্যায় দাসীরা গান গাইত, খাদ্য পানীয় চলত উৎসবের মতো আয়োজন। কিন্তু এক রাতে তার জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটে। রাজা গভীর ঘুমেছিলেন। হঠাৎ প্রাসাদের ছাদে মানুষের চলাফেরার শব্দ শুনতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, ওখানে কে? উত্তর এল, আমি এখানে উট খুঁজছি। রাজা আশ্চর্য হয়ে বললেন, প্রাসাদের ছাদে উট? সেই অচেনা কণ্ঠ আবার বলে উঠল, তবে তুমি কিভাবে রাজসিংহাসনে বসে আল্লাহকে পেতে চাও? এই কথাটি যেন বর্ষার মতো বিদ্ধ করল তার অন্তর। তিনি আর ঘুমোতে পারলেন না। সারা রাত জেগে কাটিয়ে দিলেন, চিন্তায়, আতঙ্কে, গভীর প্রশ্নে। পরদিন ভোরে রাজা শিকারে বের হলেন। তার ঘোড়া ছুটে চলেছে বন পাহাড়ের ভিতর দিয়ে, কিন্তু হৃদয় ভরা এক অজানা উদ্বেগ। বনের মাঝে আবার সেই আওয়াজ কানে এল, ইব্রাহিম, তুমি কি সৃষ্ট হয়েছ এই বিলাসিতার জন্য, নাকি আল্লাহর ইবাদতের জন্য? এই প্রশ্নে রাজা থমকে গেলেন। সবকিছু থেকে মন উঠতে লাগল। তার রাজসুখ, সৈন্য, রাজমহল সব যেন অর্থহীন মনে হতে লাগল। সেদিনই রাজা ইব্রাহিম সিদ্ধান্ত নিলেন, সব ছেড়ে দেবেন, রাজ্য, গহনা, রাজপোশাক সব। তিনি রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়লেন নির্জন পথে। রাজপথ ছেড়ে চললেন মরুভূমির দিকে, নির্জনতায় আল্লাহর ভালোবাসা খুঁজতে। তার পায়ে ধুলা, গায়ে ফকিরের পোশাক, হাতে কিছুই নেই। পথে এক দরবেশের সঙ্গে দেখা হল। দরবেশ বললেন, তুমি যদি সত্যিকারের বাদশাহ হতে চাও, তবে নফসের ওপর জয়লাভ করো, নিজের অহংকারকে হার মানাও। ইব্রাহীম ইবনে আদহাম হলেন আল্লাহর প্রেমে বিভোর এক দরবেশ। দিন কাটে ধ্যান আর আত্মশুদ্ধির মাঝে। তিনি দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টিতে নিজেকে বিলিয়ে দিলেন। সাধারণ মানুষের সাথে ঘুরে বেড়ান, কখনো বনে, কখনো মরুভূমিতে। তার মুখে থাকত সান্ত্বনার বাণী, হৃদয়ে আল্লাহর ভয়। একসময় তিনি পরিচিত হলেন আউলিয়ায়ে কেরামের একজন হিসেবে। মানুষ তার থেকে শিক্ষা নিত দুনিয়ার মোহ ত্যাগ করে আত্মিক শান্তি লাভ করার। আজও মানুষ স্মরণ করে ইব্রাহীম ইবনে আদহামের সেই বিস্ময়কর পরিবর্তন। পিন্নি, আমরা কি শিখলাম এই গল্প থেকে? এই পৃথিবীর রাজত্ব, ধনসম্পদ কিছুই